লিখিত কালার গ্যারান্টি দুই বছর টাকা করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস বাড়বে এইটা নেকলেসটাও সেম ডিজাইন বেশ ঝুমকাটা আরো সুন্দর এগারোশো পঞ্চাশ টাকা ধামাকে একটা অফার আছে আমাদের ভিডিও যখন কেউ দেখে আসবে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিয়ে দিই জুলদাও আছে এই সেটটা আপনার করবে 1500 টাকা ঝালোর সেট এটা করবে 1500 টাকা কন্ট্রিক দিয়ে গোলাপ সিতা বলে এটাকে এটা আপনার 1600 টাকা পড়বে আর অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে দেখেন এক আছে সেট এই একটা আছে পিঙ্ক কালার সেট একটা আছে পাকিস্তানি সেট এটা পাক গাজরা সেট বলে এটাকে গাগরা হ্যাঁ গাজরা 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 হ্যাঁ এই সিলভার এটা সেম শুধু কালারটা চেঞ্জ গোল্ড প্লেট ব্রাইডেল ওরে ভাই ফিরোজা কালার সেট এটা ফিরোজা কালার ফিরোজা কালার সিলভার কালার জি জি এটা সিলভার বডি সবুজ কালার একটা হবে গোল্ডেন কালার এই দুটো আপনার পড়বে 2700 টাকা 2700 টাকা সেট এই বক্সেই পাবে এই বক্সে ইন্ডিয়ান সেট হ্যাঁ এটা হলো ক্যাটালগ হ্যাঁ আচ্ছা এটা হলো কন্টো চি কন্টো এটা হলো রতন চোর হাতে রতন চোর আকিত পাথর মাল্টি কালার যেটাকে ইউনিক একটা সেট খুব সুন্দর

সর্বপ্রথম আমি আপনাকে একটা সীতাহার দেখাবো এটা এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আপনার কালার ডিজাইন যা চাইবেন সবই দেওয়া যাবে আচ্ছা এটা ফুল সেট পড়বে আপনার 900 টাকা 900 টাকা জি জি ফুল সেট পড়বে 900 টাকা আচ্ছা কেউ যদি চায় ব্রাইডাল করে নিতে পারবে হ্যাঁ ব্রাইডাল করে নিতে পারে সে ক্ষেত্রে প্রাইস বাড়বে বাড়বে আর এটা প্রাইস এখন 900 টাকা এটা প্রাইস এখন 900 টাকা নেকলেস এবং সীতা আর কালার গ্যারান্টি আপনাদের কালার গ্যারান্টি 2 বছর আমাদের 2 বছর থাকে 2 বছরের কালার গ্যারান্টি আচ্ছা পাশাপাশি একটা আছে পাশাপাশি চিপার স্টেপ সীতা সাতা বেড়া একটা ছোট একটা নেকলেস আছে এটা ফুল সেট পড়বে বারোশো টাকা ইচ্ছা করে আলাদা করে আলাদা করে পড়া যাবে আলাদা করেও নিতে পারবে সেক্ষেত্রে টোটাল বারোশো টাকা টোটাল বারোশো টাকা পড়বে এটা আছে যেভাবে আছে যেভাবে যেভাবে বারোশো টাকা পড়বে আচ্ছা আর একটা সেট খুব সুন্দর একটা সেট গর্জেস গর্জেস হ্যাঁ খুব সুন্দর এটা সেট একটা গর্জেস এটা সীতাটার যে ডিজাইন নেকলেসটা সেম ডিজাইন একদম একুরেট একুরেট এটা ফুল ব্রাইডাল যদি কেউ নিতে চায় এটা ফুল ব্রাইডাল করবে ছাব্বিশশো টাকা অনলি

আর সম্পূর্ণ সেটের সাথে কিন্তু ব্রাইডাল করে নিতে পারবো হ্যাঁ যে কোন সেট আমাদের ব্রাইডাল করে নিতে পারবো আর প্রত্যেকটা সেটের সাথে দুই বছর গ্যারান্টি দুই বছর গ্যারান্টি কালার লিখিত কালার গ্যারান্টি দুই বছরে আচ্ছা সর্বনিম্ন গ্যারান্টি দুই বছর এই পাশাপাশি আরেকটা সেট আছে এটা অনেক খুব সুন্দর একটা সেট সাথে টুন টুন বলা দাও আছে এটা ফুল সেট পড়বে ষোলোশো টাকা থ্রি স্টেপ সেট পুরোটা ষোলোশো টাকা পড়বে আচ্ছা আর যে প্রাইসটা বলতেছেন এটা কি কম বেশি হবে দেখা যায় না কম বেশি আমাদের হলো ফিক্সড প্রাইস আপনি যদি কেউ যদি পাইকারি নিতে চায় এক পিস এটাও আপনার ফিক্সড প্রাইসে পড়বে ষোলোশো টাকা আচ্ছা ঠিক আছে পাশাপাশি আরেকটা সেট আছে এটা একটা দেখাই আচ্ছা এটা ভিতরে পড়ে গেছে জি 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 ওটা একটা ভিতরে পড়ে এই একটা সেট আছে এটা হচ্ছে স্টেপ সেট এটা পড়বে আপনার 1400 টাকা 1400 পুরোটা 1400 টাকা সেক্ষেত্রে যদি ব্রাইডাল কি করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস বাড়বে বাড়বে হ্যাঁ দাম বাড়বে হ্যাঁ যেটা নেবে হ্যাঁ দাম বাড়বে বাড়বে পাশাপাশি আরেকটা সেট আছে এটা

এইটা নেকলেসটাও সেম ডিজাইন বেশ ঝুমকাটা আরও সুন্দর হ্যাঁ ঝুমকাটা অনেক সুন্দর এই পুরো ফুল সেটটা পরে অনলি পনেরোশো টাকা কি বলে একদম সস্তা দিচ্ছে পনেরোশো টাকা ইচ্ছা গেলে কিন্তু আলাদা পড়তে হ্যাঁ হ্যাঁ আলাদা করে পরা যাবে যেটা চকবাজারে কেউ দিতে পারবে না আচ্ছা একদম মাত্র পনেরোশো টাকা আচ্ছা

পঞ্চাশ টাকা ধরেন এগারোশো টাকা ধরেন ওটা দেওয়া যাবে ওটা সমস্যা নাই ওটা যখন মনে আসবে আমাদের ভিডিও হ্যাঁ আমি একটা কথা বলি আমাদের ভিডিও যখন কেউ দেখে আসবে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিয়ে দিই ছাড় কিন্তু আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা ভিডিও দেখে আসি জি জি এই একটা সেট আছে খুব সুন্দর একটা সেট এটা পড়বে বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা পাইকারে আমাদের বারোশো টাকা পড়বে হ্যাঁ কেউ যদি এক পিস চায় এক পিসে দেওয়া যাবে আচ্ছা এই একটা সেট আছে এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা

খুব সুন্দর এই সেটটা পড়তে আছে আপনার 1400 টাকা পুরোটা পুরোটা 1400 টাকা পড়ছে এটা আচ্ছা বুঝতে পেরেছি আশেপাশে আইটা সেট দেখাবো আপনাকে এটাও নতুন আসছে গোল্ডের উপরে মেরুন টাচ করা গোল্ডের উপরে মেরুন টাচ করা আচ্ছা সাথে পুতি ঝুল দাও আছে মুক্তা যেটাকে বলে পার্ল

সুন্দর একটা সেট প্রতিটা সেটের কিন্তু দুই বছর করে কালার জি দুই বছর হ্যাঁ দুই বছর কারণ এই একটা সেট আছে ঝালর সেট বলে এটাকে একদম ঝালর জি জি ঝালর সেট এটা পড়বে 1500 টাকা 1500 টাকা এটা 1500 টাকা অনেক গর্জিয়াস সেট হ্যাঁ 1500 টাকা জি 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 এই এত বড় সেট 100% 1500 টাকা 1500 টাকা জি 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 কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের আইসে প্রমাণ দিবেন আমরা এই দামে দিয়ে দেবো কেউ যদি এক পিছু এক পিছু দিয়ে দেবো সমস্যা ঠিক আছে কেউ যদি এখান থেকে আলাদা আলাদা করে সেট নিতে চায় সেই ক্ষেত্রে কি না জি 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 আলাদা আলাদা করে দেওয়া যাবে সমস্যা নাই একটা পিস এক পিস চাইলো আমরা দিয়ে দেব আচ্ছা পাশাপাশি এই যে পাশাপাশি আরেকটা আছে বেল সেট এটা হলো বেল সেট বলে এটাকেও বেল সেট হ্যাঁ সুন্দর একটা ফুলের কন্টেইনার আছে এটা 850 টাকা সবথেকে কম প্রাইস হলো এটা 850 টাকা অনলি আচ্ছা পাশাপাশি আরেকটা সেট আছে কন্ট্রো চিক দিয়ে কন্ট্রো চিক দিয়ে গোলাপ সীতা বলে এটাকে গোলাপ সীতাতে পালে টাচ করা আছে সাথে আপনার ঝাপটা আছে টিকলি আছে এই যে টিকলিটা খুব সুন্দর টিকলিও আছে এই পুরো ফুল সেটটা পুরো 1800 টাকা 1800 সম্পূর্ণ ফুল সেট 1800 টাকা টিকলি ঝাপটা নক সহ 1800 টাকা 1800 টাকা হ্যাঁ আচ্ছা এই সেটটা খুব সুন্দর একটা সেট আসছে হ্যাঁ

এটা আসছে আমাদের গর্জিয়াস কিছু নতুন সেট জি জি আমি দেখাতে চাচ্ছি ওরে ভাই এই সেটটা অনেক সুন্দর ভাই এই সেটটা

আরো অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে দেখেন এগুলো আছে সবগুলো দেখানো সম্ভব না খুব সুন্দর একটা সেট আসছে মানে প্রতিটা বক্সে এরকম বক্সের মধ্যে অনেক সাজানো সেট সেই

চুড়িটা আলাদা নিতে হবে এটার সাথে চুরি আসতে হবে না না চুড়িটা আলাদা নেবেন হ্যাঁ বক্সটা ফ্রি পাচ্ছে আচ্ছা ঠিক আছে পাশাপাশি আরো নতুন নতুন ডিজাইনের অনেক সেট আসছে সে ভাই আমাকে নতুন দেখাচ্ছে এই একটা আছে পাকিস্তানি সেট এটা পাকিস্তানি জি জি পাকিস্তানি সেট এটা এটা ঝুমুরটা দেখেন ঝুমুরটা অনেক সুন্দর হ্যাঁ ঝুমুরটা অনেক সুন্দর অনেক ইউনিক একটা ঝুমুর হ্যাঁ এই সেটটা পড়বে আপনার অনলি বাইশশো টাকা পড়বে অনলি বাইশশো টাকা বাইশশো টাকা এটার সাথে টিকলি আছে ঝাপটা আছে নেকলেস আছে এক জোড়া দুল আছে সীতাহারটা খুব সুন্দর আচ্ছা অনলি বাইশশো টাকা পড়বে কালার চেলে কালার দেওয়া যাবে যে কোনো কালার দেওয়া যাবে সেই ক্ষেত্রে আমাকে সময় দিতে হবে কেউ যদি আইসা বা সাথে সাথে বলবে এটা সম্ভব না আমাদের সময় দিলে আমরা সেটা কালার চেঞ্জ করে দেবো সে ধামাকা একটা সেট ইউনিক একদম ইউনিক এটা

এটাকে অনেকে দুবাই গোল বলে দুবাই বিক্রি করে যাই হোক এটা আমাদের এখানকার এটা কোনো দুবাই গোল না এখানে বাংলাদেশের তৈরি প্লেট আচ্ছা এটা কত করে এটা সম্পূর্ণ ফুল সেট পড়বে 2600 টাকা ছাব্বিশশো টাকা হ্যাঁ সেক্ষেত্রে পাবে এক টায়রা পাবে আচ্ছা নট আছে আংটি পাবে সীতাহার নেকলেস এক জোড়া চোর এক জোড়া কানের দোল সাথে একটা বক্স অনলি ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা অনলি ছাব্বিশশো টাকা খুব সুন্দর একটা সেট এবং বলতে হবে যে ভিডিও দেখে আসলে তাহলে পাবে হ্যাঁ ভিডিও দেখে আসলে আপনি এই প্রাইস আপনি পাবেন বক্সটার সাথে ফ্রি পাবে হ্যাঁ বক্সটার সাথে ফ্রি হবে তবে আমাদের প্রমাণ দিতে হবে যে আপনি ভিডিও দেখে আসছে জি জি ঠিক আছে পাশাপাশি আমি আরো কিছু সেট আপনাকে দেখাই দেখেন আজকে কি ভাই সেটের অভাব নেই জি জি সেট অনেক আসছে আমাদের আজ এই একটা সেট আসছে ফিরোজা কালার সেট এটা ফিরোজা কালার ফিরোজা কালার আকিত পাথরের

আচ্ছা ঠিক আছে পাশাপাশি আরো সেট আছে আরো বক্স সেটে দেখতে অনেক এই আরেকটা নতুন ডিজাইন একটা আছে সিলভার সেট সিলভার কালার জি জি এটা সিলভার বডি আচ্ছা এটা ফুল কমপ্লিট সেট 2600 টাকায় পড়বে এটা এখনো কমপ্লিট করতে পাইনি আমরা এখানে আরো অনেক কিছু হবে সেই ক্ষেত্রে কমপ্লিট করে দেব এটা 2600 টাকা পড়বে আচ্ছা ঠিক আছে আমরা কিছু দেখি দেখলাম জি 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 বক্স অনেক আরো অনেক আছে যেটা আমি দেখাতে পারবো না দেখাতে গেলে চারটা কালার হবে এটা কালার হবে আমার হাতে বর্তমানে দুটা কালার আছে একটা হবে আপনার সবুজ কালার একটা হবে গোল্ডেন কালার এই দুটা কালার আছে আপাতত আরো কালার হবে এটা মেরুন কালার হবে এরা সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্ডিয়ান হ্যাঁ জয়পুরি জয়পুরি জি জি এগুলো ক্যাটালগের ক্যাটালগের গুলো ক্যাটালগের হ্যাঁ আচ্ছা এগুলো আপনার হবে 2700 টাকা 2700 টাকা ওই সেই ক্ষেত্রে এটার সাথে আরো অনেক কিছু আছে হ্যাঁ এটার সাথে আরও অনেক কিছু আছে এটার সাথে আপনি পাবেন নথ নথ হ্যাঁ নট আছে বাজু আছে আচ্ছা টাইরা হবে টাইরা হবে এক জোড়া দুল কন্ট্রাক্ট সিতা ডিজাইন অনেক আছে এটা এটা তিনটা চারটা ডিজাইন হবে কালার হবে চারটা কালার আচ্ছা আচ্ছা কালার চারটা কালার হবে আমাদের পাশাপাশি জি জি হ্যাঁ এটা বক্স আমি দেখাচ্ছি আমাকে দুইটা মিনিট সময় দেন আমি আরো কিছু জয়পুরি দেখাবো আচ্ছা আচ্ছা জয়পুরি এটা জি জি এগুলো কালার আছে 2700 টাকা 2700 টাকা অনলি 2700 টাকা হ্যাঁ ফিক্স 2700 টাকা যে কোনো কালার নিতে পারো যে কোনো কালার দেওয়া যাবে আচ্ছা আর কেউ যদি কালার চেঞ্জ করতে চায় আমাকে তো বললাম আমি আমাকে আধা ঘন্টা সময় দিতে হবে আমি এটা চেঞ্জ করে দিতে হবে যে কোনো কালার দিতে পারো বুঝতে পেরেছে বিশেষ করে আসলে দেখেন প্রচুর तो मानी

এটা যদি খুচরা কেউ নিতে চায় অন্য আমার দোকান চার অন্য কোনো থাকতে নিতে চাইলে এটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা আটত্রিশ আমার কাছ থেকে ছাব্বিশশো টাকা নিতে পারবে টাকা বুঝতে পেরেছি যেহেতু আপনাদের পাইকারি শপে এবং আপনারা যেহেতু অনলাইনে ভিডিও দেন আপনারা চান যে কোনো কাস্টমাররা দুটাকে লাভে

একটা সেট আছে নতুন জি জি এটা কালার দেওয়া যাবে এটা ইউনিক একটা সেট খুব সুন্দর

নশো করে নশ টাকা হ্যাঁ হ্যাঁ প্রতিট গুলো আছে নয়শো টাকা দেওয়া যাবে যে কোনো কালার মধ্যে কম দামিও আছে ছয়শো টাকার আছে পাঁচশো টাকা জি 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 ছয়শ টাকার আছে পাঁচশো টাকার আছে আটশো টাকার আছে জি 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 জি

অনেক সুন্দর মাত্র ছয়শ টাকা আচ্ছা এখানে প্রচুর পরিমানে কিন্তু হ্যাঁ এখানে ডিজাইন কালার অনেক সেট আছে যেমন এই একটা সেট আছে আচ্ছা

ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না ভিডিওটা লং লং হয়ে যায় এই যে এখানে চুরি আমাদের চুরি কালেকশন অনেক আছে যেমন আপনার এই যে চুরিগুলো আছে নতুন আসছে চুরিগুলো

একটা চুড়ি আছে জালি চুড়ি যেটা খুব সুন্দর একটা জালি চুড়ি বলে হ্যাঁ জালি চুড়ি বলে নেট চুড়ি বলাও অনেকে আচ্ছা এটা পরে আপনার 220 টাকা 220 টাকা অনলি 220 টাকা নতুন আছে নতুন আসে খুব সুন্দর একটা চুড়ি এটার সাথে আপনি কালার ডিজাইন চাইলে ডিজাইন দেবো ডিজাইন চাইলে হ্যাঁ আমাদের পাথরেরও চুড়ি আছে আচ্ছা মানে পাথরের চুড়িগুলো আছে জি পাথরের চুড়ি আছে এই একটা চুড়ি আছে 160 টাকা অনলি মাত্র একশো ষাটটা একশো ষাট টাকা মানে চুরির কোনো অভাব নাই না না চুড়ি অনেক ডিজাইন একটা আছে মাল্টি কালার চুরি মাল্টি কালার যে যে মালটি কালার একশো আটশো টাকা পড়বে চার নারীর চুরি একশো টাকা পরে আচ্ছা যে ভাই এটা কি ভাই এটা হলো আমাদের চোকার চোকার হ্যাঁ যেটা বলে চোকার অনেকে কন্টোচিক বলে এইটার মধ্যে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে এখানে অনেকগুলা জি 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 এই কোলা এই কালার চোকারটা বলে 400 টাকা অনলি এর সাথে কানে দুল থাকবে হ্যাঁ কানে দুল প্রত্যেকটা সেটের সাথেই কানে দুল না জিজ্ঞেস করি কেন কারণ না জিজ্ঞেস কারণ আমাদের এই ডলের মধ্যে কানে দুল আসলে ডিসপ্লেতে সম্ভব হয় না আমরা কানে দুলটা অনেক সময় আলাদা রেখে দেই আচ্ছা 400 আছে এটা 400 টাকা পড়বে এটা পড়বে 300 টাকা অনলি 300 টাকা এটা পড়বে 400 টাকা আচ্ছা ঠিক আছে আর আরো কম দামি আছে আরো কমের মধ্যে আছে আমি একটু সময় দেন আমাকে দুইটা মিনিট আমি আপনাকে আরো কিছু না আর দেখানো লাগবে আসলে দেখালে ভিডিওটা আমাদের পুরো এই যে আমাদের এই যে এই যে চোকার এগুলো আছে আচ্ছা 300 টাকা 300 করে জি জি এগুলো চোকার আছে গোল্ড প্লেট আচ্ছা পার্লের চোকার এগুলো পরে 280 থেকে 250 টাকা 250 টাকা অনলি আর এই যে এখানে কিন্তু প্রচুর খোলা রয়েছে মানে দেখেন ইউজ করে মানে কিন্তু আসলে এই যে এই সেটগুলো

কারণ আমাদের এখানে অনেক আইটেম আছে অনেক কমে পাবে থেকে কথা হয় দশ টাকা পঞ্চাশ টাকা জিনিস কার হয় অনেক দোকানদার অনেক ইয়ারা বলে যে পঞ্চাশ থেকে শুরু করে আপনি আমার এখানে পাবে আসলে এটা মিথ্যা কথা ভাইয়া কারণ একটা জিনিস কি পঞ্চাশ একশো টাকার জিনিস কখনো হয় না যেমন আমার এই জিনিসটা আমি যদি সাড়ে চারশো বিক্রি করবো আমার বিশ টাকা থাকবে আচ্ছা তিরিশ টাকাও থাকবে

আমরা চার্জ আমরা চার্জ রাখি না বললে ভুল হবে এটা আমি সম্পূর্ণ মিথ্যে কথা চার্জ আমরা রাখি আর সেই ক্ষেত্রে দেড়শো টাকা দিতে হয় আমাদের কোরিয়া সার্ভিস দেড়শো টাকা লাগে অনেকে আছে পাঁচশো টাকা নেয় তিনশো টাকা নেয় আমরা এগুলো যাই আমাদের সর্বনিম্ন দেড়শো টাকা বাইরে এটা ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে আর ঢাকার মধ্যে আপনার এটা তো সবাই জানে যে আশি টাকা একশো টাকা চার্জ দেয় ওটা কাস্টমার ওটা আমাদের না ওনাদের চার্জ ওনাদের দিয়ে নেবে আমরা শুধু আপনাকে জিনিস পৌঁছা দেওয়া দায়িত্ব আমাদের আচ্ছা আমরা জিনিস পৌঁছা দেবো সর্বনিম্ন কত টাকা নিলে কন্ডিশন আপনারা দিয়ে থাকেন সর্বনিম্ন আপনার মিনিমাম পাঁচশো টাকা টাকা করতে আমাদের অনেকে দেখা গেলো একটা মাল অর্ডার দিয়ে আর খবর থাকে না নেয় না কন্ডিশনে দিয়ে দি অনেকে আছে যে দেখা গেলো মাল নেয় না নেয় না পড়ে থাকে সেক্ষেত্রে আমাদের লস হয় এই জন্য আমরা পাঁচশো টাকা আগে নিয়ে নি টাকা দিয়ে আমরা মাল পাঠাবো দেখাতে পারতাম কিন্তু লং হয়ে গেছে আপনারা কিন্তু পুরোটা ভিডিও দেখেন না অল্প দেখে কিন্তু আপনারা কাট করে ফেলেন এই জন্য কিন্তু আমরা শর্ট করার চেষ্টা করি কিন্তু তারপর সম্ভব হয় না আপনাদেরকে জিনিস আর জিনিস দেখানোর জন্য কিন্তু অনেক লং হয়ে যায় তো অবশ্যই সব ভালো